আমার সাথে এক ভদ্রলোকের কথা হচ্ছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার না নূর, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি ওনাকে কি বলেছি? আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে ফোন করেছেন। আমার যে বক্তব্য সেটা আমি আমার বক্তব্যে 40 মিনিটে তুলে ধরেছি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, এটাতে আমি আর আপনার মধ্যে দ্বিমত নাই, আমি আর আপনার মধ্যে দ্বিমত নাই। আগে আমরা মতের মিল এবং অমিল এগুলা ডিসাইড করি, কোনটাতে মিল কোনটাতে অমিল। তো আমাদের মধ্যে মিল হচ্ছে রসুলে পাক বাশার, যেহেতু কোরআনে পাকের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলকে বাশার বলেছেন, এটার মধ্যে তো কোনো দ্বিমত নাই, জি নাই। এখন আসেন, আপনার সাথে আমার দ্বিমত হচ্ছে, আমি বলছি রসুলে পাক নূরও বটে, আপনি বলছেন নূর না। এখন আপনি আমাকে বলবেন কোরআন থেকে যে অমুক আয়াতে আল্লাহর রসুলকে আল্লাহ বলেছেন আপনি নূর নন। আমি আপনাকে বলবো কোরআনে পাকের মধ্যে আল্লাহ অমুক আয়াতে আল্লাহ রসুলকে নূর বলেছে। আপনি এখন আপনার আয়াত বলেন। উনি দেখেন ঘুরিয়ে ফিরিয়ে উনি আমাকে কোন আয়াত বলছেন? বশরের আয়াত। আমি বলছি না, এটা তো আমাদের মধ্যে অমিলই নাই, এটার মধ্যে তো আমরা দুইজন একমত। আপনি বাশারের কোনো আয়াত পড়তে পারবেন না। কেন? কারণ আমার সাথে আপনার দ্বিমত ওই পয়েন্টের মধ্যে নাই। আপনি আমাকে বলবেন কোরআনের ওই আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহর রসুলকে বলেছেন আপনি নূর নন। উনি প্রায় 15 থেকে 20 মিনিট পবিত্র কোরআনে ঘুরে ঘুরে উনি শুধু কোনটা? ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা কুল ইন্নামা আনা বাশারুম। আমি বলছি এটার সাথে তো আমাদের কোনো অমিল নাই। পরে আমি বললাম আমি সহজ করে দেই আপনাকে, আপনি আমার সাথে একমত করেন দ্বিমত করেন সেটা আপনার উপর। আমি আপনাকে বলছি আপনি কোনো আয়াত বের করতে পারবেন না, কিন্তু আমি পারছি। আমি কোন আয়াত পড়তে চাচ্ছি সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন, আপনি বলেন। তো উনি আমাকে বলছে আপনি কদ জাআকুম মিনাল্লাহি নূর বলবেন তো? আল্লাহ হ্যাঁ, এখানে নূর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি ইন্টারপ্রেট করছেন। আল্লাহ আমাদের মধ্যে আপনি ইন্টারপ্রেট করতে হচ্ছে না তো, এখানে আমি আপনাকে আয়াত দিয়েছি, আপনি যদি অবিশ্বাস করেন তো আপনি আরেকটা আয়াত দিয়ে আমাকে ডিফেন্স করতে হবে। আপনি বুঝতে পেরেছেন? এখন এই জায়গার মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আমার ভাই হতবুদ্ধি হয়ে গেছে। তো আমি
अफमन शरहल्लाहु सदरहु लिल इस्लाम, अगर पक्के मुसलमान बनना चाहते हो तो शरह सदर। तो फिर होगा क्या जब शरह सदर हो जाएगी? फहुवा अला नूरिन मिन रब्बी, तो फिर जिसने शरह सदर कर ली उसको अपने रब की तरफ से नूर मिलना शुरू हो।
इतने बड़े बड़े खबीस हैं मुसलमानों में लोग जो मोहम्मद रसूलुल्लाह को नूर नहीं मानते। अल्लाह आम इंसान के लिए कह रहा है कि शरह सदर कर लो तो तुमको अल्लाह का नूर मिलना शुरू हो जाएगा। अगर तेरी शरह सदर हो गई और नूर मिलना शुरू हो गया तो जरा अंदाजा कर, अल्लाह अपने हबीब सल्लल्लाहु अलैहि वसल्लम को कितना नूर से भर दिया होगा। 5000 नूरी साल तक अल्लाह रब्बुल इज्जत ने नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के कल्ब अतहर को मकाम मोहब्बत में रखा। ये मोहब्बत ऐसे ही नहीं आती, ये मकाम मोहब्बत में दिल को रखना पड़ता है। अब सोचो, तुमको मोहब्बत कैसे आएगी?
কথা বলি, যারা নবীকে মাটি বলে তাদেরকে জিজ্ঞেস করি যে তোমরা কোন কারণে নবীকে মাটি বলো? তারা বলে আল্লাহ পাক কোরআনে বলছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দেন আমি তোমাদের মতোই একজন মানুষ। কোরআনের এই দলিলটাই তারা প্রয়োগ করে যে হে রাসূল আপনি বলে দেন আমি তোমাদের মতোই একজন মানুষ। তাহলে আমাদের মতোই যদি একজন মানুষ হয়, তাহলে আমরা যেই মাটির তৈরি, নবী হইতো এই মাটির তৈরি। এটা হলো তাদের যুক্তি। এখন তাদের যুক্তিটার খণ্ডন আমি করতেছি। তাদের যুক্তির যে খণ্ডন করতেছি এটা হলো এটা যে তারা যদি বলে যে বাশার অর্থ যে মানুষ, এই বাশার দিয়া যে তারা মানুষের মুরাদ দিছে, উদ্দেশ্য নিছে, এটা যদি বলতে হয় তাহলে আমার একটু বলতে হয়, হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জোরে কে আসলেন? তখন জিবরাইল আলাইহিস সালাম যে আসছেন তাকে বলা হয়েছে বাশার। তাকে বলা হয়েছে কি? বাশার। কোরআনের ভাষা নবীর ক্ষেত্রে যেমন বাশার বলা হয়েছে, জিবরাইল আলাইহিস সালামের ক্ষেত্রেও বাশার বলা হয়েছে। আর বাশার দিয়া যদি মানুষ আমাদের মতোই নবীকে মানুষ বুঝে মাটি বলতে চান, তাহলে আমি বলবো জিবরাইল আলাইহিস সালামকে যে আল্লাহ কোরআনে বাশার বলেছে, ওই বাশার দিয়ে তো জিবরাইলকে আমাদের মতো মানুষ হিসেবে বলিয়া জিবরাইলকে তো আপনি মাটি বলার কথা। আপনাদের কাছে বিচার দেই, ফেরেশতা জিবরাইল কি মাটির তৈরি না নূরের তৈরি? তো বাশার শব্দ পাইয়া যে নবীর ক্ষেত্রে বাশার শব্দ ব্যবহার করার কারণে নবীরে আমরার মতন মানুষ কইতাছেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালামকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বাশার বলছে, এই বাশার শব্দের দ্বারা জিবরাইলের ক্ষেত্রে মানুষ শব্দ প্রয়োগ করেন না কেন? তার মানে বুঝতে হবে এখানে একটা হাকিকত আছে। নবীজি একদিন এইভাবে বসে আছে, কিতাবুল ঈমানের মধ্যে পাবেন এইভাবে বসা। একজন লোক নবীর কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাল ইসলাম, ইসলাম কি? ওয়ামাল ইহসান, ইহসান কি? ওয়ামাল ঈমান, ঈমান কি? নবী তিনটার উত্তর দেওয়ার পরে লোকটা চলে গেছে। লোকটা চুলগুলো ছিল এলোমেলো, হাঁটু গাইরা বসছিল। নবী জিজ্ঞেস করে, এ সাহাবায়ে কেরাম, যে লোকটা আসছিল আমাকে প্রশ্ন করলো, তিনটা প্রশ্ন কইরা যে লোকটা চলে গেল, ওই লোকটাকে তোমরা চিনছো? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কালবি। সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সাহাবী হলো দাহিয়াতুল কালবি। এটা তো আপনার সাহাবী দাহিয়াতুল কালবি। আমার নবী বলেন, এটা দাহিয়াতুল কালবি নয়, এটা হলো হযরত জিবরাইল। জিবরাইল সরাসরি কার সুরতে আইছে? দাহিয়াতুল কালবি কি জিন না মানুষ? তো মানুষ কিসের তৈরি? জিবরাইল আসছে কি মানুষের সুরতে না জিনের সুরতে? তো সরাসরি জিবরাইল নূরের তৈরি জিবরাইল মানুষের সুরতে আইসা নবীর কাছে প্রশ্ন করলো। ফেরেশতার সাহাবীরা ওই লোকটা দেখলো, লোকটা চলে যাওয়ার পরে এই লোকটাকে অন্যান্য মানুষগুলো দাহিয়াতুল কলবির সুরত দেখার পরেও সে জিবরাইলকে মাটি বলে না কেন? তার মানে বুঝতে হলো আল্লাহ পাক নূরকে মানুষের সুরত ধরাইতে, এটা হলো ছোট ফুলাফানের উত্তর। যারা তাদের সাথে বিতর্ক করবে এটা হলো তাদের যেটা যুক্তিবাদী বেশি, এরা হলো চাপাবাজ আর যুক্তিবাজ। এক। দুই নম্বর প্রশ্ন হলো দলিল। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন বিশ্বস্ত সাহাবী, তিনি নবীরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার আম্মা আপনার কুদরতি কদম মোবারকে কুরবান, আপনি আমাকে বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি করার পূর্বে সর্বপ্রথম কি সৃষ্টি করছে? সুবহানাল্লাহ বলুন। নবী বলেন, ইয়া জাবের, ইন্নাল্লাহা তাআলা খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি। আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মুবারককে সৃষ্টি করেছি। আমার নবী কয়, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, কেন হাযাল ওয়াক্ত কইছে না, কাটিয়া বুঝবো তাফসীর অর্থ। জালিকাল ওয়াক্ত, যেমন আল্লাহ কোরআনে কইছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে আল্লাহ কইছে হাযাল কিতাবু লা রাইবা ফি কয় না। জালিকাল কিতাব মানে হলো ইটা, ইটা, ইটা আছে না, ইটা, ইটা ওই কিতাব। সুবহানাল্লাহ। মানে ইটা হইলো ইটার ফটোকপি, ইটারে গাঙ্গ বাসা দিলে ইটা আছে। এই জন্য নবী কইছে জালিকাল ওয়াক্ত, যখন আমার নূরটা বানাইছিল ওই সময়, যখন বানাইছিল ওই সময়, ওয়ালা লাউহুন, লৌহ ছিল না, ওয়ালা কলামুন, কলম ছিল না, ওয়ালা জিন্নুন, জিন ছিল না, ওয়ালা ইনসুন, মানুষ ছিল না, ওয়ালা কমারুন, চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন, সূর্য ছিল না, ওয়ালা ইনসান, মানুষ ছিল না, ওয়ালা আরদুন, জমিন ছিল না। জমিনটা কি স্বর্ণের না মাটি? আমার নবী কয় ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্তে, যখন আল্লাহ আমারে বানাইছে তখন ওয়ালা আরদুন, জমিন ছিল না, মানে মাটি ছিল না। যখন নাই নাই কিছু নাই, তখন আল্লাহ আমার নূরকে পয়দা করছে। তো হেতে মাটি ফাইলো কই? ওই সময় মাটি নাই। বলছে রাসূল আল্লাহ বলছে আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? নবী কয় আমার মতো কেউ নাই। হেতে কয় নবী আমার মতো। আরে বেটা, বউর তো মা কইলে বউ তালাক, নবীরে আমার মতন কইলে তোর ঈমান তালাক। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। এলে কি কই দিদি? এলে কি মেস কথা কোন, কথা কোন, কথা কোন, কথা কোন, কথা কোন, কথা কোন, ঠিক না? কাদ জাআকুম মিনাল্লাহি নূর। কোরআনের দলিলটা শুনালো। কদ, সূরা মায়েদার 15 নম্বর আয়াত। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ কই অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। 27টা তাফসীর খুইলা দেখবেন, এরা বলে নূর দিয়া হইলো কোরআন। এরা বলে কি নূর দিয়া? কথাটা বুঝতেই হবে, নূর দিয়া। আর আমি কি কই শুনেন, আল্লাহ কইছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই মাঝখানে ওয়াও আসেনি, এই ওয়াওটারে হেরা চুরি করছে। ওয়াওটারে কি করছে? আপনার নাম কি? আমি এবং মোহাম্মদ লুকমান, কয়জন? মাঝখানে কি আছে? আমি এবং বাদ দিলে কি তাও আমি এবং বাদ দিলে আমি লুকমান, আমি লুকমান। আল্লাহ কইছে নূরু ওয়া কিতাবুম মুবিন, আমার পক্ষ থেকে এসেছে নূর এবং কিতাব, নূর এবং কিতাব। হেরা ওয়াও এর অর্থটা গোপন করে ফেলছে গো। নূর ওই কিতাব, কিতাব ওই নূর। ওরে বাটপার দল।
এখানে বিষয় বুঝা আছে। আল্লাহ বলেন কাদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। বুঝলাম আল্লাহ তুমি পাঠিয়েছো নূর এবং কিতাব। নূর মানে নবী, কিতাব মানে কোরআন। কথা বোঝা যাচ্ছে? এখন চিন্তা করলাম, আল্লাহ তোমার হাবিব তো বলেছে আল ইলমু নূরুন, জ্ঞান হলো নূর। জ্ঞান কি? নূর। নূর মানে আলো, লাইট। এখন আল্লাহ যে যার যত সিনার মধ্যে জ্ঞান আছে সে তত আলোকিত, ঠিক কিনা? জ্ঞান যত যার বেশি সে তত বেশি আলোকিত। রব্বুল আলামিনকে জিজ্ঞেস করতে চাই, তোমার হাবিব বলতেছে জ্ঞান মানে নূর, আবার সেই নবী তো বলতেছে আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, ঠিক কিনা? সেই নবী বলছে আমি নবী মুস্তাফা হলাম জ্ঞানের শহর। সুবহানাল্লাহ। আনা মাদিনাতুল ইলম, আমি হলাম জ্ঞানের শহর। বোঝা গেল জ্ঞানের শহর রসুল, অর্থাৎ জ্ঞান হলেন রসুল।
এলেম জ্ঞান, জ্ঞান মানি রসুল। আরেক জায়গায় আল্লাহ বলতেছেন যে জ্ঞান, এলম বামানা কোরআন, অর্থাৎ জ্ঞানই হলো কোরআন। জ্ঞান কি? তো জ্ঞান হলো কোরআন। আল্লাহর হাবিব বলতেছেন আল ইলমু নূরুন, আবার জ্ঞান মানে আলো। সুবহানাল্লাহ বলেন। জ্ঞান মানে কি? আল্লাহ তুমি বলতেছো তোমার নবী হলেন নূর, তোমার নবী বলতেছে জ্ঞান হলো নূর, আবার তিনি বলতেছেন আমি হলাম জ্ঞান। আমি জ্ঞানের শহর, এলেমের শহর। কনফিউজ হয়ে যাচ্ছি, কিভাবে বুঝবো, কিভাবে বুঝবো? তখন আল্লাহর নবী আমাকে বলতেছেন, আমাদেরকে শিখাচ্ছেন এমন ভাবে ওলি আল্লাহদের কদমে যাও, তাহলে ক্লিয়ার হয়ে যাব। আল্লাহর ওলিদের কাজে কদমে, আল্লাহর ওলিদের কদমে, শেখ তরিকতদের কদমে যখন গেলাম, জিজ্ঞেস করলাম জ্ঞান মানি নূর, নূর মানি জ্ঞান, আবার জ্ঞান মানি কোরআন, কোরআন মানি আবার রসুল, রসুল মানি কোরআন, কোরআন মানি আবার নূর। এরকম যদি হতে থাকে কিভাবে বুঝবো কোরআন কি? তাহলে নূর। কোরআন যদি নূর হয়, নূর মানি আলো, আলো মানি জ্ঞান, জ্ঞান মানি প্রজ্বলিত, আলোকিত, শাইনিং। তাহলে রসুল আপনি কি? বলে হ্যাঁ, আমি হলাম নূর, আমি হলাম কোরআন, আমি হলাম আলো।
की विलादत हो गई और आपके वजूद मसूद को अल्लाह पाक ने अब बशरी, वो नूर की खिलकत थी, अब बशरी खिलकत है, बशरी विलादत। और अल्लाह पाक ने हर बशर का वजूद मट्टी से बनाया है। कुरान में कहा इन्नी खालिकुम बशरम मिन सलसालिम मिन हमाए मसनून, हर शख्स का, बशर का बशरी वजूद मट्टी से बनाया है। नूर की खिलकत वो थी, अब वजूद मुस्तफ़ा, बशरियत मुस्तफ़ा की खिलकत थी। चूंकि मट्टी से बनाने का कानून था, हुक्म हुआ, हदीस में आता है, इसको हजरत काबुल अहबार ने रिवायत किया और इमाम नैशापुरी ने शरफुल मुस्तफ़ा में रिवायत किया, इमाम बेहकी ने, तबरानी ने, इमाम हाकिम ने, सब ने रिवायत किया कि हुक्म दिया, ए जिब्राइल, अब मैं अपने हबीब मोहम्मद मुस्तफ़ा के बशरी वजूद को बनाना चाहता हूं और मेरा कानून है कि मैं हर बशर का वजूद मट्टी से बनाता हूं। फरमाया जिब्राइल जा, मलाइका को लेकर मेरे महबूब मोहम्मद मुस्तफ़ा की बशरी जिस्म की तश्कील के लिए मट्टी ले आ। पूछा बारी ताला मट्टी कहां से लाऊं जिससे आपका जसद बशरी बनाया जाए? फरमाया जा मदीने की सरजमीन पर, जहां आज आका अलैहिस्सलाम की कब्र अनवर है, कब्र मुस्तफ़ा है, उस मुकाम से जाके मट्टी ले आ। कुब्दतम मिन तुराब मिन मौज़ा कब्र रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम वही नूरुल अर्ज़, उस मुकाम से ले आ जहां आज कब्र मुस्तफ़ा है, मदीना की सरजमीन से। और फरमाया ये मट्टी, ये जमीन का नूर है। जिब्राइल अमीन आए, उस मुकाम से मट्टी ली और मट्टी ले गए अल्लाह के पास। हुक्म हुआ जिब्राइल अब इस मट्टी को कौसर और तस्नीम की नहरों में धोया जाए और जन्नत के नूरानी पानियों में गूंथा जाए। जन्नत की नहरों में उस नूरानी मट्टी को धोया गया और जन्नत के नूरानी पानियों में उसे गूंथा गया।
अब उससे खमीर बशरियत मुस्तफ़ा बनना है। दोस्तों, यहां एक नुक्ता जो समझाना चाहता हूं वो ये कि हुजूर का नूर बन चुका, अल्लाह के नूर के बराह रास्त फैज़ से, अल्लाह के नूर के परताव से अब बशरियत मुस्तफ़ा के बनने का वक्त है। और उसको मट्टी से बनाया गया और मट्टी चुनी गई उस जगह से जहां कब्र नबी है, आका की कब्र अकदस। अब एक हदीस सुन लें, हर शख्स ये हदीस जानता है और कोई बड़ा से बड़ा मुनकिर भी इसका इनकार नहीं कर सकता। हुजूर ने फरमाया, मा बैना बैती व मिंबरी रौदतुम मिन रियादिल जन्नह। फरमाया मेरे घर से लेकर मेरे मिंबर तक ये सारी जमीन जन्नत के बागात में से एक बाग है। बड़ा खास नुक्ता है। फरमाया मेरे घर की उस दीवार से लेकर मेरे मिंबर तक सारी जमीन जन्नत का एक बाग है। अब जन्नत का बाग बनाया, और ये याद रख लें कि जन्नत खुद नूर है। जन्नत खुद, जन्नत नूर, जन्नत के दरख्त भी नूर, जन्नत के पानी भी नूर, जन्नत की मट्टी भी नूर, जन्नत के पत्थर भी नूर, जन्नत की कंकरियां भी नूर, जन्नत खुद नूर और जन्नत का जो कुछ है वो भी नूर है। इस बात को ज़हन में रख लें। अब चाहा कि मट्टी से वजूद मुस्तफ़ा बनाऊं, कानून भी न टूटे कि पैकर बशरी मट्टी से बनाता हूं, कानून भी रहे। कहा जिब्राइल मट्टी ले आ, मट्टी लेने भेजा और जिस जगह से मट्टी लेनी है वहां जन्नत का टुकड़ा मुंतकिल कर दिया। बनाना मट्टी से है और मट्टी भी नहीं लेनी, बनाना भी मट्टी से है और वजूद मुस्तफ़ा को मट्टी लगानी भी नहीं है। बने भी मट्टी से और मट्टी लगे भी ना। तो फरमाया जिब्राइल जा ले आ, और उसके जाने से पहले वहां जन्नत का बाग मुंतकिल कर दिया। अब देखने में उसका नाम जमीन है और हकीकत में वो टुकड़ा जमीन नहीं, रौदतुम मिन रियादिल जन्नत, जन्नत का नूर का टुकड़ा है। तो जन्नत का नूर के टुकड़े से जाके मट्टी ली, तो जिस मट्टी से हुजूर की बशरियत, हुजूर का वजूद बशरी बनाया गया, वो टुकड़ा भी नूर है, वो मट्टी भी नूर है, जन्नत का नूर। अरे नूर मुस्तफ़ा तो नूर है ही, बशरियत मुस्तफ़ा भी नूर है, बशरियत मुस्तफ़ा भी नूर है। जिस मट्टी से मुस्तफ़ा का वजूद बशरी बना वो मट्टी जन्नत की मट्टी है और जन्नत की मट्टी नूर है। जमीन से उठाया और जमीन जो बनाई वो जन्नत का टुकड़ा किया और आ गई। और अब फरमाया इसे जन्नत के पानियों में धो। क्यों? कि थोड़ी देर से ही जन्नत का टुकड़ा जमीन पर रहा है तो जमीन की फिजा और आबो हवा उसका असर हो गया होगा। जन्नत के पानियों में उस मट्टी को धो दे ताकि जमीन के गिर्दो पेश का असर भी इस नूर पर न रहे। फिर जन्नत के तस्नीम के पानियों में गूंथा तो ताजदार कायनात का वजूद बशरी वो भी नूर की खाक से जन्नत से बना। नूर नूर की बशरियत में रखा गया। मेरी बात समझिए, नूर नूर की बशरियत में, बशरियत को लिबास बनाया, ढांचा बनाया, नूर को नूर में रखा गया, बशरियत भी नूर है, रख के जमीन पे उतारा। ये वजह है कि हुजूर जहां चलते साया ना होता था, इसलिए कि साया तो दरअसल मट्टी का होता है, साया तो मादा का होता है, और मादा मुस्तफा भी नूर था।
मादा मुस्तफ़ा भी नूर था। इसलिए चूंकि हमारा जिस्म कसीफ है, नूर लतीफ है, तो कसीफ लतीफ को रोक लेता है, इसलिए वो साया बन जाता है। वजूद मुस्तफ़ा इस सूरज के नूर से भी ज्यादा लतीफ तर था, इसलिए उसका साया न बनता था। ये वजह है कि हुजूर की बशरियत का सफर भी नूर का सफर था, और जब विलादत मुस्तफ़ा हुई तो उससे भी सारी कायनात हुजूर के नूर अकदस से रोशन हो गई।